আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, এমআর টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান এসির আউটডোর এবং ইনডোরের মাস্টার সার্ভিসিংয়ের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখুন কিভাবে মাস্টার সার্ভিসিং করতে হয়। শুরুতেই আমরা ইনডোর পার্টটি খুলে ফেলবো। এভাবে দুই পাশে দুই হাত দিয়ে ফ্রন্ট কভারটি খুলে ফেলবো। ইনডোরের ফ্রন্ট কভার খোলার পর এর ভেতরে ফিল্টার লাগানো আছে। ইনডোর কয়েলে যেন ময়লা না যায় এজন্য ফিল্টার কভার লাগানো থাকে। যে ময়লাটা ভেতরে প্রবেশ করে শুরুতে ফিল্টারে আটকে যায়, এজন্য ফিল্টার খুলে ফেলবো। ফিল্টার খুলে সাবান পানি দিয়ে ধুয়ে রাখবো। এখন এই যে দিক দিয়ে বাতাস বের হয় এই রানারের লুবারের নিচে তিনটা স্ক্রু লাগানো থাকে। এই তিনটা স্ক্রুর উপরে প্লাস্টিক কভার দেয়া থাকে। এই প্লাস্টিক কভার টেস্টার দিয়ে সরায়া স্ক্রু ড্রাইভার দিয়ে স্ক্রু তিনটি খুলে রাখবো। ধীরে ধীরে একের পর এক স্ক্রু তিনটি খোলার পর বডির টপ অবস্থায় যেখান থেকে এয়ার ফিল্টার খুললাম এখানে দুইটা স্ক্রু আছে, টোটালি পাঁচটা স্ক্রু একের পর এক খুলে ফেলবো। খুব সাবধানে ধীরে ধীরে যেভাবে কাজ করতেছি এভাবে আপনারা খুলে ফেলবেন। পাঁচটা স্ক্রু খুলে ফেলার পর আমাদের ওপরের টপ কভারটি নিচ থেকে উপরের দিকে হালকা করে টান দিতে হবে। যেহেতু উপরে লক থাকে, এই লক নিচের দিক থেকে উপরে টান দিয়ে খুলতে হয়। এর আগে আমাদের সেন্সর লাগানো আছে টপ কভারের উপরে। যেহেতু উপর থেকে আমাদের রিমোটের মাধ্যমে এই সেন্সর কাজ করে, এই জন্য সেন্সরটি দুটি স্ক্রু দিয়ে আটকানো থাকে। স্ক্রু খোলার পর কেবলগুলো যে দিক দিয়ে লাগানো আছে খুলে ফেলে নিচ থেকে উপরের দিকে এভাবে দুই সাইডে একসাথে প্যারালালি হাত দিয়ে লুবারটা যাতে ভেঙে না যায় খুব সাবধানে প্রথমে লুবারটা ভেতরে সরাই নেব, তারপর উপরের দিকে টান দিলে টপ কভার খুলে যাবে। এখন এরকম হার্ডওয়্যার থেকে একটা ওয়াশরুম ক্লিনিং একটা ব্রাশ, সুন্দর একটা ব্রাশ যার ফিন্সগুলো ভালো আছে, এটা দিয়ে ফিন্সের ভিতরের ময়লাগুলো টেনে টেনে পরিষ্কার করে নেব। এখানে একটা এয়ার সেন্সর লাগানো আছে, টেম্পারেচার সেন্সর। ওই সেন্সরটি আমরা হাত দিয়ে পরিষ্কার করে দেবো। সেন্সরের উপর ময়লা বাঁধলে অনেক সময় ইনডোরের রিমোট কাজ করে না, টেম্পারেচার কাজ করে না। ময়লাগুলো আপনাদের ওয়ালে ডিস্টেম্পার নষ্ট করে ফেলতে পারে, এই জন্য ব্রাশ দিয়ে যখন টান দেবেন তখন ওয়ালে আটকে যাবে। এই জন্য একটা হালকা সুতি ন্যাকড়া ভিজে নেবেন। এই ভিজা ন্যাকড়া ব্রাশের সামনে ধরবেন, সব ময়লা ব্রাশের ময়লাগুলো এসে ন্যাকড়াতে আটকে যাবে। এখন এই ন্যাকড়াতে নিচের লোবারটা সুন্দর করে দুই পাশ থেকে ভিজে ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে দেবেন। এইভাবে পরিষ্কার করে দেওয়ার পর আমাদের এসির ইনডোরের কাজ প্রায় শেষ।
এখন পর্যন্ত আমার ভিডিওটি যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, তাহলে সবার প্রথমে এরকম কার্য উপযোগী ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। এখন জেট পাউডার অথবা হুইল পাউডার দিয়ে টপ কভারটি ধুয়ে ফেলুন। এখানে কোনো সার্কিট, সেন্সর কোনো কিছুই নাই, এখানে শুধু প্লাস্টিক কভার। এই প্লাস্টিক কভারটি আপনার মন মতো ধীরে ধীরে সাবান ফেনা দিয়ে ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে ফেলবেন। সাবধান, ভেঙে যেন না যায়। দেখুন পরিষ্কার কত সুন্দর হয়েছে। এভাবে ধুয়ে পরিষ্কার করে চেক করবেন কোথাও কোনো ময়লা আছে কি না। এখন টপ কভারটি উপরের দিক থেকে নিচের দিকে আটকাবেন। উপরের তিন সাইডে তিন, দুই সাইডে দুইটা এবং মাঝখানে একটা লক। এই লকের ভেতর বসে দিয়ে ওপর দিকে নিচ দিকে প্রেসার দিলেই কভারটি আটকে যাবে। এরপর সেন্সরটি ওপরের টপ কভারে স্ক্রু দিয়ে আটকায় দেবেন। সেন্সর আটকানোর জন্য ডান পাশে একটা ফাঁকা জায়গা আছে, ওই ফাঁকা জায়গাতে আগে ঢুকে নিয়ে স্ক্রু আটকায় দেবেন। এখন ধোয়া ফিল্টারটি বসায় দিয়ে টপ কভার লাগিয়ে দিলে ইনডোরের কাজ শেষ। এভাবেই আপনার এসির ইনডোর মাস্টার সার্ভিসিং করবেন। এবার চলুন আউটডোরে যাওয়া যাক। আউটডোরের টপ কভারে স্ক্রু দুই পাশে চারটে স্ক্রু লাগানো আছে। স্ক্রু ড্রাইভার দিয়ে স্ক্রু খুলে টপ কভারটি খুলে নেবেন। ফিন্সের সামনে কয়েলের সাথে একটা জালি লাগানো আছে, এই জালিগুলি চারিদিকে স্ক্রু দিয়ে আটকানো। স্ক্রু খুলে নিয়ে আপনারা জালিটি আগে সরে রাখবেন। জালিটি এক পাশে সরে রাখার পর ওই একই ব্রাশ দিয়ে আপনারা নিচ থেকে ওপরের দিকে ময়লাগুলো টেনে টেনে বের করে নিয়ে আসবেন। দেখুন শুকনো ময়লা কি সুন্দর বের হচ্ছে। আপনারা পানি মেরেও পরিষ্কার করতে পারবেন, তবে পানি মারলে খুব সাবধান, যেহেতু ময়লা বেশি নেই সেহেতু পানি মারার কোনো প্রয়োজন নেই। যখন তেল কেষ্টে ময়লা লাগানো থাকে তখন সাবান পানি দিয়ে একটু ভিজে নিয়ে এই ব্রাশ দিয়ে ঘষা দিলেই পরিষ্কার হয়ে যাবে। আপনাদের ফুল প্রসেস দেখানো হচ্ছে, তবে বাম সাইডে কিছু ইলেকট্রিক্যাল কম্পোনেন্ট আছে, পানি মারার সময় সাবধান। ব্রাশ যেমন নিচ দিক থেকে ওপর দিকে টানতে হচ্ছে, এরকম উল্টোপাল্টা টান দেবেন না। সুন্দর করে ফেন্সের ভিতরে ব্রাশগুলো টেনে টেনে ময়লাগুলো বের করে নেবেন। বাইরের পাটে ময়লা বের করে নেওয়ার পর ভিতরের অংশতেও ময়লা লেগে থাকে, এই ময়লাগুলো টেনে টেনে বের করে পরিষ্কার করে ফেলবেন। আপনার ইচ্ছে মতো আপনার জিনিস আপনি নিজে যেরকমভাবে পরিষ্কার করতে চান আপনার মন মতোই পরিষ্কার করতে পারবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমার এই কাজের প্রসেসটা যদি আপনাদের কোনো উপকারে আসে, তাহলে আপনারা ভিডিওটি টাইমলাইনে রেখে দেবেন, পরবর্তীতেও দেখে দেখে কাজ করে নিতে পারবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন।
এই ভিডিও এবং এসি সম্পর্কে যে কোনো সমস্যায় কোনো জানার প্রশ্ন থাকলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করতে পারেন, আমি আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমার যতদূর সম্ভব যতদূর দানা জানার আছে আপনাদেরকে সহায়তা করব। সামনে ফ্যান আছে, ফ্যানের সামনেও কিছু ময়লা, সবগুলো আপনারা ব্রাশ দিয়ে পরিষ্কার করে এভাবে টপ কভার লাগিয়ে দেবেন। এটাই হলো এসির মাস্টার সার্ভিস। এভাবে সার্ভিস ছয় মাসে একবার হলেও আপনি করবেন, আপনার এসি ভালো থাকবে, আপনি শীতাতপের কোনো সমস্যা হবে না। এরকম কার্য উপযোগী ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব কোনো একদিন, এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।